আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআ আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমি আল্লাহ যা ইচ্ছা করি, আমি আল্লাহ যা ইচ্ছা করি করার, আমি আল্লাহ শুধু বলি হয়ে যাও, সাথে সাথে হয়ে যায়। আমি আল্লাহর সিদ্ধান্ত কেউ কোনো পরিবর্তন করতে পারে? আল্লাহর সিদ্ধান্ত কেউ পরিবর্তন করতে পারে? আল্লাহ কয়জন? আল্লাহ কয়জন? আমার অমুসলিম ভাইয়েরা, আল্লাহ কয়জন আপনারা বলেন? আমরা কয়জনকে মানি? আমরা একজনকে মানি, আমাদের সৃষ্টিকর্তাকে, আমাদের রিজিক দাতাকে, আমাদের পানি দেয় কে, আমাদের সূর্যের আলো দেয় কে, আগুন দেয় কে, বাতাস দেয় কে? এই সব ক্ষমতার মালিক একজন। বলেন তো দেখি, একজন আর সবকিছুর ক্ষমতা আছে না নাই? আছে, আছে, আছে। আল্লাহ পাক কোরআনুল কারিমে বলেন, তিনি হাইয়ুন, তিনি কাইয়ুম, তিনি চিরঞ্জীব, তার কোনো লয় নাই, তার কোনো ক্ষয়। আমরা যার গোলামি করি, আমরা যার ইবাদত করি, আমরা যার দাসত্ব করি, তার কোনো ক্ষয় হবে না, তার কোনো লয় নাই, তিনি সবচাইতে শক্তিশালী। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। আল্লাহর কারো কাছে কোনো ভাগাভাগি করা লাগে না। আল্লাহ একসাথে, একসাথে আল্লাহ গোটা পৃথিবীর যত সৃষ্টি জগৎ আছে সব সৃষ্টির মধ্যে একসাথে আল্লাহ পাক রব্বুল আলামিন একজনার পানি লাগবে আল্লাহ তারে পানি দেয়, আর একজনার বাতাস লাগবে আল্লাহ তারে বাতাস দেয়, আর একজনার আগুন লাগবে তারে আল্লাহ আগুন দেয়, আর একজনার সূর্যের আলো লাগবে তারে আল্লাহ সূর্যের আলো দেয়, আর একজনার অসুস্থতার সুস্থতা দেওয়া লাগবে আল্লাহ তারে সুস্থতা দেয়। এই গোটা পৃথিবীর সবকিছু আবার পানির তলদেশে অতল গহ্বরে একটা ছোট্ট প্রাণী যাকে শ্যাওলা বলে, তার মধ্যে ছোট্ট দুনিয়ার স্বাভাবিক চোখে যেই প্রাণীটা দেখা যায় না, ওই ওই প্রাণীকে, ওই প্রাণীর খাবারের যখন প্রয়োজন হবে একই টাইমে যিনি খাবার দিতে পারে, এক কথায় একই টাইমে যিনি সব কাজ করতে পারেন তিনি কে? এজন্য তিনি কোনো উজির, তিনি কোনো তার কোনো বডিগার্ড বা তার এই কাজগুলো করার জন্য তিনি কাউকে নিয়োগ দেন না। এমন একজন রব আমরা মানি, তার কোনো উজির লাগে না, তার কোনো মন্ত্রী লাগে না, তার কোনো সহকারী লাগে না, তার কোনো সহকর্মী লাগে না। তারে বলা হয় রব, তারে বলা হয় আল্লাহ। জোরে কোন ঠিক কিনা?
আমরা যখন ওই রবকে, এক রবকে, শুধুমাত্র ওই রবকে সব কিছুর ক্ষমতা, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সব ক্ষমতার অধিকারী ওই আল্লাহ, এটা যখন মনে করব তখনই আমরা রবকে মেনে নিলাম, এজন্যই আমরা মুসলিম। কথা বলেন ঠিক কিনা? আমার অমুসলিম ভাইয়েরা, তারা আল্লাহ সৃষ্টিকর্তা মানে, কিন্তু সৃষ্টিকর্তার সাথে আগুনের মালিক, পানির মালিক, সূর্যের মালিক, আলোর মালিক, এভাবে বিভিন্ন জ্ঞানের মালিক, এগুলো এক একজনকে মানে। কথা বলেন ঠিক কিনা? এটাই হলো পরিবর্তন। এজন্য আমাদের একটাই মেসেজ হলো, আমাদের যিনি রব, যিনি সৃষ্টিকর্তা, তার আর কারো সাথে কোনো সহযোগিতা লাগে না। তিনি রাজ্জাক, তিনি রিজিক দেন, তিনি আইনদাতা, তিনি মৃত্যুদাতা, তিনি শান্তিদাতা, তিনি কষ্টদাতা, তিনি সুখদাতা, তিনি সব দেন, তার সাথে কোনো অংশীদার নাই। ও প্রিয় ভাইয়েরা আমার, তিনি রাজ্জাক, আল্লাহু খায়রুর রাজিকিন। এই পৃথিবীতে কে কি পাবে এগুলোর সিদ্ধান্ত যিনি নেন তিনি কে? এটা কি কারো কাছ থেকে শুনে নেন? আমি কাউরে বেশি দিব, কাউরে দশতলার মালিক মালিক বানাবো, কাউরে বাঁশতলায় রাখবো, গাছতলায় রাখবো, এই ইচ্ছাটা কি উনি কারো কাছ থেকে শুনে করেন নাকি? না, উনি একা নিজের সিদ্ধান্তে করেন। কেন আল্লাহ কাউকে দশতলায় রাখেন, কাউকে বাঁশতলায় রাখেন, কাউকে ক্ষমতার চেয়ারে রাখেন, কাউকে আবার জেলখানায় বন্দি করে রাখেন, কাউকে টাকাওয়ালা বানান, কাউরে হাত পাতান অন্যের কাছে? আল্লাহ এগুলো কেন করেন? উনি কেমন একজন রব, তিনি এমন বৈষম্য কেন করেন? নাউজুবিল্লাহ বলবেন না? এই বৈষম্যের মধ্যে কত মজা, কত শান্তি। আল্লাহর নিজামের মধ্যে, সিস্টেমের মধ্যে কত সুন্দর সিস্টেম। গোটা পৃথিবীর সবাই যদি এক হয়ে যেত, সবাই যদি গাড়ির মালিক হতো, তাহলে ওই গাড়ির ড্রাইভার কে হতো? কথা বলেন না কেন? সবাই যদি গাড়ির মালিক হতো, গাড়িটা ধোয়ার লোক খুঁজে পাওয়া যাইত। সবাই যদি অফিসার হইতো, আপনার জুতায় কালি দেওয়ার লোক খুঁজে পাইতেন। এজন্য আল্লাহ পাক অফিসের চেয়ারে একজনকে বসাইবে অফিসারের জুতা কালি দেওয়ার জন্য। আল্লাহ পাক কাউকে কাউকে মুসি বানাবে। এই নিজাম কার? এর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর সিস্টেমটাকে চমৎকার করে রেখেছেন। আল্লাহ পাক যেই দুনিয়ায় এই যে কম বেশি করছেন, এটা দুনিয়ায় এগুলো পরীক্ষা, সবার জন্য পরীক্ষা। আল্লাহ কাউকে ক্ষমতার চেয়ারে বসাইয়া পরীক্ষা করে, উনি ক্ষমতা পায়া জনগণের উপরে কেমন আচরণ করলো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এই পরীক্ষাগুলো করে যে ক্ষমতায় বৈশা সে তার কর্মীদের সাথে কেমন আচরণ করে। যদি কর্মীদের সাথে আচরণ ভালো করে, এই ক্ষমতাটা তার দুনিয়া আখেরাত উভয় জগতের জন্য কল্যাণ হবে। আর এই ক্ষমতায় বসে যদি সে জুলুম করে, নির্যাতন করে, অন্যের মাল ঠগায় খায়, অন্যের উপরে নির্যাতন করে, আল্লাহ পাক তার ক্ষমতা থেকেও তারে নামাইয়া দিবে, আর আখেরাতও তারে বঞ্চিত করে দেবে। কথা বলেন ঠিক কিনা?
আমরা দেখেছি আমরা দেখেছি দুনিয়ার সবচাইতে শক্তিশালী ক্ষমতাশীল এই বাংলাদেশের যাদেরকে আমরা কখনো ক্ষমতা থেকে নামবে এটা মনেও করি নাই, কিন্তু আল্লাহর সিদ্ধান্ত যখন হয়েছে পৃথিবীর কোনো বাবা দাদারা তারে বাঁচাইতে পারে। কথা বলেন ঠিক কিনা? এজন্য ক্ষমতার মালিককে একচ্ছত্র ক্ষমতা, তার ওই ক্ষমতার সাথে তিনি কি কাউকে অংশীদার স্থাপন করেন? যারা আল্লাহর সাথে কাউকে অংশী মিলায়, যে আল্লাহ একা পারেন না, কিছু কিছু জিনিস অন্য কেউ পারে, এটা তারা মনে করে, তারা অংশীদার স্থাপন করে, তাদেরকে মুশরিক বলা হয়। আর যেটা যারা আল্লাহর সাথে কাউকে অংশীদার করে না তাদেরকে মুসলিম বলা হয়। অ মুসলমান, আমরা যারা মুসলিম দাবি করি এজন্য যে রবের সাথে আমরা কাউকে অংশী স্থাপন করি না। কথা বলেন ঠিক কিনা? এখন শোনেন, আমরা যারা নামাজের মধ্যে বসে আমরা নামাজের সূরা ফাতিহায় পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা পাঁচ ওয়াক্ত নামাজে প্রত্যেক রাকাতে রাকাতে সূরা ফাতিহা এগুলো পড়ি কি পড়ি না? বলেন তো, এই সূরা না পড়লে নামাজ হবে কি হবে না? নামাজে সূরা ফাতিহা পড়া কি সুন্নাত না নফল না ওয়াজিব না ফরজ? ফরজ। সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে? এই সূরাটাকে আল্লাহ কেন ফরজ করলেন নামাজে? এই সূরার মধ্যে একটা বিশাল শিক্ষা আছে। আল্লাহ আমরা দাঁড়াইয়াই বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের জন্য, বিশ্বজগৎ সমূহের যিনি রব তিনি কে? সমস্ত প্রশংসা কার? আর রহমানির রহিম, তিনি পরম করুণাময় অসীম দয়ালু। আমরা তার প্রশংসা করলাম দুইবার। এরপরে বলতেছি মালিক ইয়াউমিদ্দিন, তিনি হলেন আখিরাত দিবসের মালিক, প্রতিদান দিবসের মালিক। তিনি কোন দিবসের মালিক? কোন দিবসের মালিক? বিচার দিবসের মালিক। এই কথাটা সঠিক সঠিক না, তার চাইতে বলবেন তিনি হলো প্রতিদান দিবসের মালিক। কোন দিবসের মালিক? প্রতিদান দিবসের মালিক। কি হইল আওয়াজ আবার তো মনে হয় এলোমেলো হয়ে গেল। হ্যাঁ, এতক্ষণ তো ভালো ছিল, আবার ঘুরালেন কেন? এ বাহিরে কি হচ্ছে না হচ্ছে দরকার নেই, এখানে যে কতজন বসা আছে এটা আমার ঠিক রাখা লাগবে আগে।
বাইরে দূরে ভালো যাচ্ছে, এখানে ঠিক রাখেন, এখানে ঠিক রাখেন। মালিক ইয়াউমিদ্দিন কি? বিচার দিবসের মালিক। এটার চাইতে সুন্দর হয় প্রতিদান দিবসের মালিক। বিচার দিবস, বিচার আল্লাহ কি খালি বিচারই করবেন ওদিন? কথা বলে না কেন? এই কথাটা শুনলে, এই কথাটা এভাবে বললে মনে হয় জানি খালি আল্লাহ খালি বিচার করবেন আর খালি সবাই ধরে ধরে মারবেন আর জাহান্নামে নেবেন নাকি? না না, আল্লাহ পাক প্রতিদান দিবসের মালিক, উনি ওদিন প্রতিদান দিবেন, যার যেমন কর্ম তারে তাই দিবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে বিচার দিবস বলা সুন্দর নাকি প্রতিদান দিবস বলা সুন্দর? প্রতিদান দিবস মানে হলো যাকে যেই প্রতিদান দেওয়া দরকার আল্লাহ তাকে সেই প্রতিদান দান করবে। যেরকম সুবহানাল্লাহ। যার সাথে যেমন আচরণ দরকার, যিনি আল্লাহর বিধান অনুযায়ী জীবনে দুনিয়ার জীবনে চলেছে আল্লাহ তাকে জান্নাত দিবেন, যিনি আল্লাহর নাফরমানি করেছে তার জন্য জাহান্নাম। এজন্য প্রতিদান যে যাবা পাবে। আল্লাহ কারো সাথে জুলুম করবেন? আল্লাহ কারো সাথে জুলুম করবেন না। ইমানদার ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে? আল্লাহকে এক রব মানা ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে? আল্লাহর পরিচয় আমরা পেয়েছি সূরাতুল ইখলাসে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ছোট্ট একটা সূরার মধ্যে আল্লাহ এতক্ষণ যা বলেছি সব বলে দিয়েছেন। তিনি আহাদ, তিনি আহাদ মানে একক। একক এমন একটা শব্দ যার কোনো দ্বিতীয়, বুঝতেছেন তো কথা? আরবি ভাষায় এক, এক, একরে বলা হয় ওয়াহেদ। একরে কি বলে? ওয়াহেদ। এক, একরে বলা হয় ওয়াহেদ। ইংলিশে একরে কি বলে? One two three four. আরবিতে একরে বলা হয় ওয়াহেদ। আল্লাহ কি সূরায়ে ইখলাসে কি বলেছে? কুল হুয়াল্লাহু ওয়াহেদ। কি কথা বলেন না কেন? কুল হুয়াল্লাহু ওয়াহেদ। ওয়াহেদ বলে না, আল্লাহ কি বলছে? আহাদ বলছে। এক শব্দের আরবি হলো ওয়াহেদ, আল্লাহ বলেছে আহাদ। এই ওয়াহেদ আর আহাদের মধ্যে আকাশ পাতাল ব্যবধান। জোরে কোন আল্লাহু আকবার। এক থাকলে এর সাথে দুই থাকে, দুইয়ের সাথে তিন থাকতে পারে, তিনের সাথে চার থাকতে পারে। এজন্য আল্লাহ কুল হুয়াল্লাহু ওয়াহেদ বলে নাই। ওয়াহেদ এক বললে একের সাথে দুই আপনি লাগাইতে পারেন, দুইয়ের সাথে তিন লাগাইতে পারেন, তিনশো ষাট জনকে মিলাইয়া দিতে পারেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ বলে আমি ওয়াহেদ না, আমি আহাদ। আহাদ, আহাদ মানে একক, এক নয় একক। এখন মানে হলো যার কোনো অদ্বিতীয়, দ্বিতীয় নাই, তিনি অদ্বিতীয়, অদ্বিতীয়। আহাদ মানে অদ্বিতীয়, যার কোনো দ্বিতীয়।
তাহলে আল্লাহ হলো আহাদ। আল্লাহ কি? আহাদ। এজন্য আ মুসলমান বাবাজিরা আমার, বেলালে হাবশি কালো একটা গোলাম, কালো গোলাম, হাবশি গোলাম, গোলামের বাচ্চা গোলাম, চেহারা দেখতে কালো কুৎসিত নিগ্রো। ওই হাবশি আফ্রিকার হাফসা এলাকার একজন একদম নিচু বংশের মানুষ, দেখতে ভালো দেখায় না, চেহারা নাই, সুরাত নাই, টাকা পয়সা নাই, ক্ষমতা নাই, দেখতে কালো, পা ফাটা। আর এই মানুষটা যখন আজান দিত, আজানের আওয়াজটা এটা আল্লাহ পাকের আরশে মুআল্লায় পৌঁছে যেত। জোরে কোন সুবহানাল্লাহ। এর কারণ ছিল এই রকমের নিম্ন পর্যায়ের মানুষটার চেহারা চেহারা ভালো না, কিন্তু তার অন্তরটা পরিশুদ্ধ ছিল, অন্তরের মধ্যে এমন ইমান ছিল, যিনি আহাদ মেনেছে ওয়াহেদ মানে নাই, যিনি আহাদ মেনেছে, আহাদ মানে হলো আমাকে শাস্তি দেওয়ার কোনো ক্ষমতা আল্লাহ ছাড়া কারো, আমাকে রিজিক দেওয়ার ক্ষমতা আল্লাহ ছাড়া কারো, আমাকে মারতে আল্লাহ ছাড়া কেউ পারবে, আমার বুকে গুলি আসবে আল্লাহ যদি চায়, আল্লাহ না চাইলে আমার বুকে কেউ গুলি মারতে পারবে? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন তিনি তিনি রব, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, যার হাতে সমস্ত রাজত্ব, কর্তৃত্ব, ক্ষমতা একজনের হাতে, তিনি কে? তিনি দুনিয়ায় তার ক্ষমতার অংশ হিসাবে আল্লাহ দুনিয়ায় রাজত্ব মুলকিয়াত আল্লাহ মাঝে মাঝে মানুষে দিয়ে টেস্ট করে যে তোমারে ক্ষমতায় দিলাম, তুমি কেমন আচরণ করো। এজন্য শিক্ষা নিতে হবে। আমরা যারা ক্ষমতার পাগল, ক্ষমতার চেয়ারে বসতে চাই খালি, অমুসলমান শিক্ষা নিতে হবে। ওই ক্ষমতা খুব খারাপ জিনিস, কারণ ওখান থেকে যিনি লাথি মেরে নামাইয়া দিতে পারেন তিনি কে? দেন কি দেন না? ইতিহাস বলে যাওয়া যাবে? ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? ইতিহাস থেকে ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? যারা ইতিহাস থেকে শিক্ষা নিতে পারে না তারা কপাল পোড়া, তারা কপাল পোড়া, তারা ধ্বংস হয়ে যাবে। ইতিহাস থেকে যারা শিক্ষা নিতে পারে না তারা কপাল পোড়া। প্রিয় ভাইয়েরা আমার, যেই কথা বলছিলাম সূরা মুলকে আল্লাহ পাক সেই কথা বলেন। সূরা মুলকে আল্লাহ বলে তিনি হলেন খালাকাল মাউতা ওয়াল হায়াত, তিনি মউত সৃষ্টি করেছেন, তিনি হায়াত সৃষ্টি করেছেন। যার যাকে আল্লাহ জীবন দিয়েছেন তাকে মারবেন যিনি, তিনি কে? আল্লাহর হুকুম ছাড়া কেউ কাউকে মারতে পারে না। প্রিয় ভাইয়েরা আমার, খুব ভালো করে বুঝবেন। তাহলে আমরা আল্লাহকে একটু চিনলাম, আল্লাহকে রবকে চিনলাম। আমি যেই কথা বলছিলাম সূরা ফাতিহায়, আমরা আল্লাহর প্রশংসা করি, আমরা বলি আপনি প্রতিদান দিবসের মালিক কে? তার মানে হলো আমরা আপনার ছাড়া কারো কাছ থেকে কোনো প্রতিদান আশা করি না। আবার নারা দিলেন, নারায়ণ না তো এটা এই কথা বলো না। এরপরে আমরা আল্লাহর কাছে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আমরা আপনারই ইবাদত করি, আপনারই কাছে সাহায্য চাই। আমরা কার ইবাদত করি? কার ইবাদত করি? আমরা আল্লাহর কাছে নামাজে দাঁড়ায় দাঁড়ায় বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আপনারই ইবাদত করি, আপনারই কাছে সাহায্য চাই। আল্লাহকে আমি বারবার একই কথার গ্যারান্টি দিচ্ছি, ঘোষণা দিচ্ছি, আল্লাহ আমি আপনার কাছে আল্লাহু আকবার বলে দাঁড়ায় গেলাম, মানে আল্লাহ আপনি সবচাইতে বড়, তার মানে আপনি ছাড়া আর কেউ বড় হতে পারে। এরপরে আবার বলতেছি আমরা আপনারই ইবাদত করি, আপনারই কাছে সাহায্য চাই। এগুলো নামাজের মধ্যে পড়ি, কিন্তু নামাজ থেকে বের হইয়া যাইয়া আমরা এবার ইবাদতও করি, অন্যের সাহায্য চাই অন্যের কাছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের মধ্যে মুসলমানের সংখ্যা, এমন মুসলমান আছে না নাই সন্তান লাগলে সন্তান চায় বাজারে মাজারে, আছে না নাই? সন্তান লাগলে সন্তান চায় মাজারে। মুসলমান মসজিদেও সেজদা দেয়, আবার সুখ শান্তির জন্য মাজারে যাইয়াও সেজদা দেয়। এটা মুসলমান নাকি হিন্দু ভাইয়েরা? কথা বলেন না কেন? কোন হিন্দু ভাইয়েরা তারা কি মাজারে যাইয়া সেজদা দেয়? দেয় নাকি? তাহলে মাজারে যাইয়া মরা ব্যক্তির কাছে সাহায্য চায়, কল্যাণ চায়, এরা কারা? নামধারী মুসলমানরা। অথচ নামাজে দাঁড়াইয়া বলতেছে আপনারই কাছে সাহায্য চাই। শুধু তাই না, শুধু তাই না, যারা ক্ষমতার চেয়ারে বসা থাকে আমরা তাদেরকে ক্ষমতাশীল মনে করি। মাঝে মাঝে তাদের ক্ষমতার পাওয়ারে তারা ক্ষমতায় দুনিয়ার সব পুলিশ, র্যাব, বিজিবি যা কিছু আছে, আপনার সেনাবাহিনী, বিডিআর, এক কথায় যত সৈন্য সব ক্ষমতাওয়ালার সাথে থাকে। কথা বলেন না কেন? কথা বলেন ঠিক না? যে যখন চেয়ারে পুলিশ তার, কথা বলছে না কেন? আপনি চেয়ার থেকে নামবেন, ওই পুলিশই আপনারে ধইরা লাইতে হইবে। কথা বলেন না কেন? তাহলে ওরা কারো না ব্যক্তিগতভাবে, ওই সেনাবাহিনী, পুলিশ, র্যাব, ওই যে যখন ক্ষমতায় থাকে তার, কথা বলেন না কেন? এবার যেহেতু ক্ষমতাওয়ালার হাতে ক্ষমতা, চতুর্দিকে ডালপালা, আমরা তখন মনে করি, আমরা তখন মনে কইরা নাই যে দুনিয়ার সবকিছু ওনার হাতে, উনি আমার রিজিক দিতে পারবে, উনি আমার চাকরি দেনেওয়ালা, উনি আমার শান্তি দেনেওয়ালা। কথা বলেন না কেন? উনি আমারে ভালো রাখনেওয়ালা, উনি আমারে বাঁচাইয়া রাখনেওয়ালা। এজন্য আমরা নামাজিরা ওই রকমের ক্ষমতার মোহে পইরা, যত বড় জালেমও যদি ক্ষমতায় বসে থাকে, ইসলাম বিদ্বেষীও যদি ক্ষমতায় বসে থাকে, আল্লাহ দ্রোহীও যদি ক্ষমতায় বসে থাকে, আমি তার গোলামি, তার প্রশংসা করতে দ্বিধাবোধ করি না। কথা বলেন ঠিক কিনা?
তাহলে আমরা যারা নামাজের মধ্যে সূরা ফাতিহায় বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এই ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন দিয়া আসলে মূলত কোনো কাজ হবে? এই কথাটা আমি বলি মুখে, কিন্তু মোনাফিকি করি। যে ক্ষমতা যেদিকে যায় আমি তার পিছনে পিছনে ঘুরি, সে যদি সবচাইতে গুন্ডাও হয়, মাস্তানও হয়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এটা উচিত না। আল্লাহ ছাড়া কোনো ফাসেকের প্রশংসা করা যাবে না। আমরা আল্লাহকে বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, অথচ দুনিয়ায় সামান্য কিছু পাওয়ার জন্য, একটু ভালো থাকার জন্য, একটু রিলিফের জন্য, একটু চাল পাওয়ার জন্য, একটু তেল পাওয়ার জন্য আমরা একটা ফাসেকের প্রশংসা করে বসে থাকি। অথচ রাসূল বলে যখন ফাসেকের প্রশংসা করা হয় তখন আল্লাহর আরশ পর্যন্ত কাঁপতে থাকে। কি হয়? কোন মানুষ মুসলমান যদি কোনো ফাসেকের জালেমের প্রশংসা করে তখন আল্লাহর আরশ কাঁপতে থাকে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তার প্রতি নারাজ হয়ে যায়। এজন্য মুসলমান যিনি, তার ব্যক্তিত্ব থাকতে হবে, তিনি আল্লাহ ছাড়া আল্লাহ দ্রোহী কোন জালেমের প্রশংসা করতে পারে না, কোন কাফের কুফফারের প্রশংসা মুসলমান করতে পারে না। কারণ মুসলমান একজনের গোলামি করবে, তিনি কে? আল্লাহর গোলামি করতে যাইয়া দুনিয়ার সবাই যদি আমার বিপক্ষে যায়, আমার কিছু আসবেও না, যাবেও না। কে আমার ওয়াজে খুশি হলো, কে আমার ওয়াজে বেজার হলো, ওটা দেখে ওয়াজ করা কোনো দায়ীর গুণ হতে পারে না। একজন দায়ী তিনি ওয়াজ করবে, একজন খতিব সাহেব মেম্বারে চেয়ারে বসে তিনি যখন কথা বলবেন, তিনি তার কমিটি খুশি হলো না বেজার হলো এটা দেখে কথা বলবেন না। উনি একজনকে খুশি করার জন্য কথা বলবেন, তিনি কে? গোটা বাংলার জমিনের সব খতিবরা যদি এমন হতো, তাহলে এই দেশের মানুষ এখনো ইসলাম বিদ্বেষী থাকতো না। কথা বলেন ঠিক না? আপনারা কি আলোচনা শুনতেছেন? আলোচনা চলবে না ছেড়ে দেব? তাহলে আমার একটু পরিবেশ দেন ভাই। তাহলে আজকের থেকে যারা নামাজি, আপনারা শোনেন, যারা নামাজ পড়েন, যারা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন বলেন, আজকের থেকে আল্লাহ ছাড়া কারো কাছে কোনো সাহায্য চাওয়া যাবে? চাকরির জন্য ক্ষমতার লেজুর ভিত্তিক যারা ক্ষমতায় যেতে চায়, অলরেডি শুরু হয়ে গেছে, তাদের পিছনে পিছনে ঘুরি, আগামী দিনে চাকরি তারা দেবে। বলেন চাকরি দেওয়ার মালিক কে? রিজিক দাতা কে?
এই আকীদা ঈমান যদি না থাকে, আপনার হাজারবার ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন পড়বেন আর সিজদা দিবেন আল্লাহর আদালতে, আপনি পছন্দের হতে পারবেন না। আমাদেরকে কত মানুষ কত অফার করে, কতভাবে বলে যে এদিকে যাও ওদিকে যাও, এই দেব সেই দেব। আল্লাহর কসম স্পষ্ট করে বলতে পারছি না। বহুত দল থেকে অফার আসে, এই বড় চাকরিটা দেব, এই বড় ইউনিভার্সিটি এই চাকরি দেব, এটা করো এটা করো, আমাদেরকে পরামর্শ দেয় মানুষ। কিন্তু আমি এটাই মনে করি যে আমি একজন মুসলিম হিসাবে আমি সত্যের উপরে থাকব, আমি কোনো মিথ্যার সাথে নিজেকে মিলাতে পারি না। আমার দুনিয়ায় অনেক বড় রিজিকের দরকার নাই, অনেক বড় চাকরির দরকার নাই। আমি যদি আমার রবের উপরে সন্তুষ্ট করে আমি যদি রবের সাথে দাঁড়াতে পারি, তিনি আমাকে এমন একটা জান্নাত দিবেন যেই জান্নাতটা দশ দুনিয়ার চাইতে বড় হবে। যেরকম সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, রবের কথা বলছিলাম। এই রব একা সৃষ্টি করেছেন গোটা সৃষ্টি।